মত্ত হইতেছিল, দুনিয়ায় ডুবতেছিল, আখেরাতকে ভুলতেছিল। ওয়া ইলা আদিন আখাহুম হুদা, আল্লাহ ওই জাতির কাছে নবী হুদকে পাঠাইলেন, বললেন হুদ গিয়া শুনো, ফাকালা ইয়া কাওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, ও আমার জাতি, আল্লাহ ছাড়া কেউ নাই তোমাদের বাঁচানে ওয়ালা, পালনে ওয়ালা, রিজিক দেনে ওয়ালা, তোমাদের জিন্দেগিকে সুন্দর করনে ওয়ালা, মুসিবতে সাহায্য করনে ওয়ালা, ওই আল্লাহকে মানো, আল্লাহ সকল ক্ষমতার আধার। তো তারা উত্তর উঠাইতেছিল, নাহনু আশাদ্দু মিন্না কুওয়া, ও হুদ, কে শুনাইছে তোমাকে আমাদের চেয়ে শক্তিশালী আল্লাহ? নাহনু আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের এই বেশি শক্তি, আমাদের এই বেশি ক্ষমতা, আমাদের এই বেশি সামর্থ্য। যখন নিজেদের ব্যাপারে তারা শক্তির বহিঃপ্রকাশ ঘটাইতেছিল, কোরআন বলে আওয়ালাম ইয়ারাও আন্নাল্লাহ আল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া।